নেবেন। আপনাদের লাগেজ আমাদের অফিসের সামনে রাখা থাকবে, ওখান থেকে বুঝে নিয়ে লেবারদের সহযোগিতায় ইমিগ্রেশনের উদ্দেশ্যে। দেশ ট্রাভেলসে যারা বাংলাদেশে যাবেন আপনারা প্রত্যেকে ইন্ডিয়ার টাকা ভাঙিয়ে নেবেন, ইন্ডিয়ার টাকা ভাঙিয়ে বাংলাদেশ টাকা করে নেবেন। স্লট বুকিং যারা করে আসেননি স্লট বুকিং করে নেবেন। আপনাদের লাগেজ আমাদের অফিসের সামনে লেবার ভাইরা নিয়ে আসবে। যারা ওয়াশরুমে যাবেন অফিসের ভেতরে ওয়াশরুম আছে, আপনারা যেতে পারবেন।
খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ, সব আতঙ্ক। কিন্তু আমি যেখানে ছিলাম সিংনগর হালদারপাড়া, ওখানেও হিন্দুরা সব টেনশনে আছে যে কখন কি হবে কেউ বলতে পারবে না। পাশে বাবর আছে, সব লুটপাট হয়ে যাচ্ছে। দর্শনায় সব ধরেন ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, শুনতে পাচ্ছি। বুঝতে পেরেছেন?
কি কারণে এটা?
কি কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তার জন্য নাকি আমি শুনছি এগুলো হচ্ছে।
ছাত্র আন্দোলনের পরে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দর্শনাতে ছিল না, কিন্তু গতকাল থেকে এটা মানে শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? যখনই শুনেছে যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তারপর থেকে মানে খুবই অসুবিধা।
এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি, আমি তো আসলাম ধরেন সকালে বেরিয়েছি, কোনো রাস্তার ভিতর কোনো বাধা বিধি পাইনি, ভালোভাবে আসলাম।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন,
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে এলাম।
এ, কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ও ভালো না, ও এই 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 দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, এ ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে।
তারা
মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশের তাড়াতাড়ি চলে যায়।